যখনই আমি মনে মনে কোনো কিছু নিয়ে একটু বেশি আশা করে ফেলি, তখনই আমার সেই আশাটা আর পূরণ হয় না। হ্যাঁ, তোমরা তো জানোই বিগত কয়েকদিন ধরে রাতের ঘুম উড়ে গেছিলো বর বাড়িতে না থাকার কারণে। এখন ও ফিরে এসেছে, মনে মনে ভেবেছিলাম যে যাক এবার একটু শান্তিতে ঘুমাবো, আরামসে দেরিতে ঘুম থেকে উঠবো, কিন্তু সেই আশাটা আমার আর পূরণ হলো না, কারণ ছেলের এখন মর্নিং স্কুল। তাহলে বুঝতেই পারছো কতটা সকালে ঘুম থেকে উঠতে হয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6টা, আর সকাল সকাল এখন আমি ছেলের স্কুলের টিফিন প্যাক করছি, এখনই বেরোবো বলে।
যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, বাড়ির কাজ মেটাতে আর করতে দেরি হয়েই যায়। দেখো 6টা 20 বেজে গেল, 6:30 থেকে স্কুল স্টার্ট হচ্ছে, কখন যাবো আর কখন পৌঁছাবো। তো পিগলু ওর দাদুর সঙ্গে সাইকেলে করে চলে গেল, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। গিয়ে মোড়ের থেকে আবার টোটো ধরবো। এখন এত সকালে টোটো পেলে হয়, সবাই তো এখন ঘুমাচ্ছে, কোন কাক ভোরে উঠেছি, এই সময় ঘুমের থেকেই উঠি না। আর দেখো কাজকর্ম সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সকাল সকাল না হাঁটাও যায় না জোরে, জানো। যাই হোক চলো টুকটুক করে আগে এগোই, তাছাড়া আবার দেরি হয়ে যাবে। তবে সকালবেলা স্কুলটা হয়ে একটা কি বলতো, আরামে আরামে যাওয়া আসা যায়, মানে ওয়েদারটা বেশ সুন্দর হয়ে থাকে। তার মধ্যে রাতে আবার বৃষ্টি হয়েছে, দেখো এখনও ছিটাফোঁটা পড়ছে, তো সেটা গাছের জল, আকাশের নয়। বাড়ি বাড়ি আসতে না আসতেই বাড়িওয়ালা কাজে লেগে গেছে গো রোদের মধ্যে। এই দেখো ওই দিকটা পরিষ্কার করে দিয়েছে, এতগুলো কাঁচরা জড়ো হয়েছিল ছাদে। ঘামা গেছে গো, ছাওয়ায় আসো, ছাওয়ায় আসো একটু।
সরাই দাও।
ক্লিপটা।
নিজের কাজ নিজেকেই তো করতে হবে বলো।
হ্যাঁ গো, আমি করতে দিতাম তো, জানোই তো এখন আমি পারবো না। করো। ও বাবা, আবার বুটি লঙ্কাগুলো ধরছে এই গাছটায়, তুলবো এখনই।
বাজে এখন প্রায় সকাল 9:30 মতো হবে। স্কুল থেকে চলে এসেছি বাড়িতে। আর মর্নিং স্কুলটা হয়ে না একটা জিনিস সুবিধার হয়েছে জানো, যে সারাদিনে এবার টুকটুক করে সংসারের কাজকর্মগুলো করা যাবে। ওই সকালবেলায় একটু তাড়াহুড়ো করে বেরোনোটাই যা। আর স্কুলটা খুব বেশি সময় হয়ও না, 6:30 থেকে 8:30 পর্যন্ত।
এই ধরো বাড়ি আসতে আসতে প্রায় 8:45 পর্যন্ত বেজে যায়। তো দোকানে এসে তো থেমে যাই। এবার আমি আসার সময় ও দোকান থেকে চলে আসে বাড়িতে। আর বাড়িতে এসেই দেখছো কেমন কোমর বেঁধে কাজে লেগে পড়েছে। আর ওর এই নোংরা ছাদ একদম পছন্দ হয় না, তো ওদিকে ছাদ ঝাড় দিচ্ছে আর আমি এদিকে লঙ্কা তুলেছি কতগুলো দেখো।
খুতুর খুতুর করে ঝাড় দিতেই আসে। কি হলো মুখটা?
মুখের বারোটা বেজে গেছে।
12টা বেজে গেছে গো। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এই না হলে কাজের মানুষ দেখে দেখে। আবার তো চান করতে হবে তোমায়।
ভাত হয়ে নেবো এমনি হাতটা।
বসেছি এবার রান্নার জোগাড় যন্ত্র করতে। পিকলুর বাবা ছাদ, সিঁড়ি, ঘরটর সমস্ত ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে দিয়ে দোকানে চলে গেছে। এসে আবারও অনেক কাজ আছে, সেগুলোও করবে, ধোয়াধুয়ির ব্যাপারগুলো পড়ে রয়েছে। আর আমি দেখো আজকে কি সুন্দর কলমি শাকগুলো পেয়েছি। আসলে মর্নিং স্কুল হচ্ছিল তো, ছেলেকে স্কুলে দিয়ে ওই যে আমাদের বাজার ঘোরার অভ্যাসটা রয়েছে, আর স্কুলের পাশেই না খুব সুন্দর সবজি বাজার বসে সকালবেলা করে। মানে এটা আমি জানতাম না কো, কারণ আমরা তো বেলায় যেতাম। ওখানে হচ্ছে সবজির পাইকাররা, সমস্ত পাইকাররা ওখানে বসে। তো ঘুরতে ঘুরতে গেছি, তো অনেকেই অনেক কিছু জিনিস নিলাম, টুকিটাকি করে ভালোই বাজার করা হলো। আর এই টাটকা শাকগুলো দেখে আর নিজেকে লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে চলে এসেছি। এগুলো কলমি শাক, তো কলমি শাকটাই ভাজা করবো আজকে। আর ওদিকে রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আমি, তো প্রেশারে ডালটাও বসিয়ে দিয়েছিলাম। চলো আগে ডালটা ফোড়ন দিয়ে নিই। শাকটা কাটা হয়ে গেছে, ওটাও ধুয়ে ধায়ে রাখবো। তো ভাবলাম এদিকে ডালটা হতে থাক, ভাতটা ওইদিকে নামিয়ে দিয়েছি।
রান্নার জোগাড় মোটামুটি কমপ্লিট। ডাল ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, ওটা এখন ফুটুক। এখন হচ্ছে শাক ভাজবো, তার আগে একটু আলুর পাঁপড় ভেজে নেবো। আর শাকটা ধুয়ে ধায়ে জল ঝরতে দিয়েছি। তো আলুর পাঁপড় ভাজা, শাক ভাজা, আজকে ডাল, আলু সিদ্ধ, শাক ভাজা, আলুর পাঁপড় ভাজা, আপাতত এই চারটে। যদি টাইম থাকে তাহলে একটু স্কোয়াশ আছে কয়েকটা, স্কোয়াশ ভাজা করব। তো আগে এই কটা করি, তারপরে ওটা দেখা যাবে। তো অনেক দিন পর আজকে বর বাড়িতে দুপুরে ভাত খাবে, ভালো করে তো খাওয়া দাওয়া করাতে হবে, তাই না বলো? কতদিন বেচারা ঠিক মতো খায়নি, যদিও রাত্রে বাড়িতে খাওয়া দাওয়া করলো, কিন্তু ওই যে সারাদিন ট্রেন জার্নি করে এসছে তো রাত্রেও ঠিকঠাক ভালোভাবে খায়নি, অর্ধেক ভাত তো আমাকেই খাইয়ে দিল। তো যাকে চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এদিকে পাঁপড়টা আগে ভেজে নিই, তারপরে শাকটা ভাজা করব। ডাল তো মোটামুটি হয়ে গেল, ভাত আগেই হয়ে গেছে। এখন শুধু আলুর পাঁপড় ভাজা, শাক ভাজাটা নামাই, নামিয়ে যদি টাইম পাই তাহলে স্কোয়াশটা ভাজা করব। ঠিক আছে, চলো ফটাফট রান্না বান্না করে নিই।
এই যে শাকটা এখানে জল ঝরতে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরে, একটু বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, তবে শুকনো লঙ্কাটা না এখন একটু অ্যাভয়েড করে চলি, কারণ দেখছি প্রচুর অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে শুকনো লঙ্কা খাওয়ার কারণে, প্রচুর বুক জ্বালা করছে। তো আমি একবারে ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিলাম। তিতো শাক হলে না আগে মানে সাঁতলে নিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে দিই, কিন্তু এই শাকগুলো আমি একবারে ফোড়ন দিয়ে চাপাই, কারণ শাকের জলটাই যদি নিচড়ে ফেলে দিই তাহলে শাকের গুণাগুণগুলোই তো সব বেরিয়ে চলে যাবে, তাই না? তো সেই কারণে ওই জলটা শাকের মধ্যেই আমি শুকিয়ে নিই। তো দেখো কড়াইটা একদম পুরো ভর্তি হয়ে গেল শাকগুলো দিয়ে। বেশি নিইনি জানো, 3 আটি শাক নিয়েছি, দামও কম নিল, 3 টাকা করে আটি নিল, 3টে আটিতে 10 টাকা। অন্যান্য সময় মানে হাট থেকে যখন নিই তখন কোনো কোনো সময় 5 টাকা 6 টাকা আটি নিয়ে নেয়, তবে ওটা পাইকারি বাজার তো দামটা কমই ধরেছে। তো দেখো ওদিকে শাক ভাজাটা চাপিয়ে দিলাম, আর এদিকে ডালটাও ফুটে গেছে, তো সেটাকেও ঢেলে নিলাম। ওদিকে ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজাটাও হয়ে গেছে, তো ডাল ঢালা হয়ে গেছে। এখন পাঁপড়গুলো একটা কেরি ব্যাগের মধ্যে তুলে নেবো, না হলে আবার ড্যাম হয়ে যাবে, নেসমে যাবে। আর এগুলো সেই আলুর পাঁপড় যেগুলো মা দিয়ে পাঠিয়েছিল। তো চলো ফটাফট এবার রান্না বান্নাটা সেরে নিই। রান্না কমপ্লিট হতে হতেই পিকলুর বাবাও এদিকে বাড়িতে চলে এসেছিলো। এসে দুজনে মিলে অনেকগুলো জামা কাপড় কাছাকাছি করে একবারে স্নান ধান করে এখন খেতে বসবো। তো দেখো বেশ গুছিয়ে আজকে একটু ভাত বেড়ে নিলাম, শাক ভাজা, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, একটু স্যালাড কেটে নিয়েছি, ভাতের মধ্যে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আর রয়েছে ডাল। তো আমি তো ডালটা আগে নিই না, কারণ আমি শুকনো ভাত খেতেই বেশি ভালোবাসি। তার উপর আমার পাতে রয়েছে শাক ভাজা, আর কি চাই। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে নিই। আর কতদিন পর এইভাবে দুজন মিলে একসঙ্গে দুপুরের খাবার খেতে বসবো, ইস এই দিনগুলোকে যে কত মিস করছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবা আগে এসে খেয়ে গেছে, তো বাবা যখন খাচ্ছিল তখনই পিকলুকে খাইয়ে দিয়েছি, মানে ওদের দাদু নাতির একসঙ্গে খাওয়া হয়ে গেছে, এবার আমাদের দুজনের পালা। আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম যে কখন আসবে, কখন একসঙ্গে খেতে বসবো। জামা কাপড় ধুয়ে একবারে স্নান ধান সেরে তারপরেই খেতে বসেছি। তার মাঝখানে আবার ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যার জন্যে কাপড়গুলো আর মেলা হয়নি, ওটা খেয়ে দিয়ে তারপরে মেলতে যাব।
গাইস, ওই নাইটি শুদ্ধ মেলতে হচ্ছে। একবার বলো, একবার।
দরজাটা বন্ধ করে দাও। হ্যাঁ, এদিকটায় রোদ আছে। বিছেন কাতা নিয়ে গেছিলো গুটে গাটে, এখন নিয়ে এসে আবার শুকে শাকে মেলতে হচ্ছে। দেখো
আমি নিয়ে গেছি, আমাকে দিয়েই করাচ্ছে,
তো কে করবে?
নিজে করবে না।
কে করবে? গেছো আসে এখন করতে হবে না। দাও এদিকে বালতিটা, আমিও মেলে দিচ্ছি ফটাফট। বাবা কি রোদ, এত রোদ দিয়েছে ছাদে, আর ছাদটাও গরম হয়ে গেছে। জুতো পরে আসিনি, পা দেওয়া যাচ্ছে না, খালি পায়ে। মাথা ঘুরে গেল রোদে, বাপরে বাপ। দুটা মেলতেই থাক, আমার দ্বারাই হবে না, ওই মেলে দিক। তার উপর খেয়ে দিয়ে সাথে সাথে উঠে আসলাম। যখন কাঁচা হয়ে গেছিলো তখন আবার ছিটা ফোটা বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর মেলিনি। খেতে নিতে আবার দেখছি রোদ উঠে গেছে, ভাসা মেঘের বৃষ্টি একটুখানি হলো নকশা মতো করে আর হয়নি। হয়েছে, চলো আর থাকা যাবে না এখানে, বাপরে বাপ রোদ। কতগুলো কাপড় বেরিয়েছে দেখো, যে বেডশিট ফেডশিট যা ছিল সব নিয়ে গেছিলো, ওগুলো একেবারে এখন ধুয়ে শুকিয়ে গেলে আবার যেখান থেকে বার করা হয়েছে সেখানে তুলে দিতে হবে প্যাক করে।
বৈশা খাবা, বৈশা খাবা, বৈশা খাইতে দিবে না।
কে বসে খায় গো, সবাই কাজ করেই খায়, বসে ভাত কারণ নেই, কিছু না কিছু কাজ সবাইকেই করতে হয়। হয় কেউ পরের কাজ করে, কেউ বাড়ির কাজ করে, বসে কে খায় আজকাল। উফ, আমার দম শেষ।
ফেলো ফেলো,
যাচ্ছি যাচ্ছি, অত জোরে যেতে পারবো না।
সরে আসতো
এই ফ্যান চালু হ।
অসুবিধা নেই।
এদিকে বসো, চেয়ারটা নিয়ে ফ্যানের মুখের কাছে বসছে, গোটা হাওয়াটা ক্যাপচার করে। এদিকে দূরে আসো, হাওয়াটা দূরে লাগে, এখানটায় বসো।
সরো,
শান্তি এবার। ইস, কত মিস করছিলাম গো এই ছোঁয়াটাকে। দেখো ভালো করে দেখো, পাও না পাও হাত বুলিয়ে দাও, ঠিক না বলো তো?
দেখছি, এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
পেলে পেয়েছো? এ পেয়েছে পেয়েছে পেয়েছে, গেল বোধহয় হারিয়ে।
দাঁড়া দাঁড়া, এই যে পেয়ে গেছি।
ও মা পেয়েছে, এই দেখো। চলো মারি, হারিয়ে যাবে আবার।
বাজে এখন বিকেল 5টা। দুপুরবেলায় একটু রেস্ট টেস্ট নিয়ে ওর বাবা চলে গেছিলো দোকানে, পরে ফোন করে বললো একটু খিদে খিদে পাচ্ছে। ব্যাস অমনি আর কি, বরের খিদে পেয়েছে, আমি কি আর চুপ থাকতে পারি? বসিয়ে দিলাম আজকে একটু পাস্তা। আসলে ও ছিল না জন্যে আমাদের এই চটকা মোটকা খাওয়াগুলোও বাড়িতে বন্ধ হয়ে গেছিলো। ইচ্ছাই করতো না জানো, কারণ আমাদের থেকেও বেশি ও এই ছুটছাট জিনিসগুলো খেতে ভালোবাসে, তো সেই কারণেই বানাতামও না। তো দেখো এখন পাস্তা বানিয়ে নিচ্ছি, নিয়ে একবারে টিফিনে প্যাক করে নিয়ে ওকে দিয়ে আসবো। আর তার মধ্যে বাড়ি ফিরে আসার সাথে সাথেই বেচারা সারাদিনে আজকে অনেক খাটাখাটনি করেছে, সংসারের কত কাজ করে দিল, খিদে তো পাবেই তাই না বলো? আর সত্যি কথা বলতে ও বাড়িতে ফিরে আসায় না আমাদের মা বেটার দেহে যেন প্রাণটা আবারও ফিরে এসেছে, বলতে পারো জীবনটা যেন আবারও আগের ছন্দে ফিরছে। তো যাই হোক চলো পাস্তাটা বানাই, বানিয়ে নিয়ে টিফিনে প্যাক করে নিয়ে যাই, প্রায় হয়েই এসেছে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।